অনেক দিন আগের কথা, তখন রাজারা হাতি পুষতেন। এক সকালে প্রাসাদের উঠোনে হাতিটিকে কাঁদতে দেখা গেল। এ কি, আমার প্রিয় হাতি কাঁদছে কেন? ওহে প্রহরী, কবিরাজকে ডেকে আনো। মহারাজ, ওষুধ দিলাম, তবে হাতি এখনও কাঁদছে। আহা, প্রতিদিনই হাতি কাঁদছে, এখন কি হবে?
মহারাজ, অনুমতি দিলে আমি চেষ্টা করে দেখতে চাই।
ঠিক আছে, তুমি হাতির সঙ্গে থাকো। গভীর রাতে লোকটি হাতির ঘরে বসে আছে। হঠাৎ গর্ত থেকে একটি ব্যাঙ বের হয়ে এসে হাতিকে লাথি মারল। হাতি হু হু করে কেঁদে উঠল।
আরে, এই যে ব্যাঙ, হাতিটাকে বিরক্ত করছে।
সে ব্যাঙটিকে ধরে গর্ত থেকে ফেলে বেও। গর্তে উঁকি দিয়ে দেখল, ভেতরে একটি পুরনো পয়সা পড়ে আছে।
মহারাজ, আসল কারণ খুঁজে পেয়েছি।
অসাধারণ, তুমি আমার হাতিকে বাঁচালে। সেই দিন থেকে আর হাতির চোখে জল দেখা যায়নি। এই গল্প থেকে আমরা শিখি, ছোট প্রাণীও যদি অন্য কোনো শক্তি পায়, তবে বড় প্রাণীকেও কষ্ট দিতে পারে। তাই সমস্যার আসল কারণ খুঁজে বের করাই আসল জ্ঞান।